দলবল। দলবল বেঁধে কত লোকে চলল ভোট দিতে। চলতি পথে গাড়ি ঘোড়া নেই, আনন্দে সবাই পথে হাঁটে। আহা কি আনন্দ আকাশে বাতাসে। কেউ বলে কত কাজ ফেলে এসেছি ভোট দিতে, কেউ বলে সব কাজ সেরে রেখেছি আগেই। প্রশ্ন করে কেউ কেউ হাওয়া বইছে কোন দিকে, কেউ আবার হেসে কয় বইছে উল্টো দিকে। সারদার টাকা ফিরে পেয়েছে কি লোকে? কেষ্টবিষ্টু জেল থেকে ছাড়া পেলে প্যাঁদাবে লোকে। নিকুচি করেছে পরিবর্তন, টাকা গুচ্ছে ট্যাঁকে, এহেন ব্যর্থ সরকারকে কে আর পুষে রাখে। চলো তবে দলবল বেঁধে ভোট দিয়ে আসি আগে।